আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্বের যে যেখান থেকে দেখছেন একটি বিষয় আপনাদেরকে শেয়ার করছি। দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দরভাবে এই বিশ্বভুবনকে সৃষ্টি করেছেন। আর অস্ট্রিয়াতে এসে যে বিষয়গুলো আমার কাছে আশ্চর্য লেগেছে তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো এই যে ফুলগুলো আমরা দেখতে পাচ্ছি। টোটাল ভিয়েনার বিভিন্ন জায়গায় এই যে ফুলটা, এটা একটা আগাছার মতো হয়ে আছে। সামার আসতে না আসতেই এই ফুলগুলো আমরা, ফুলের এই গাছগুলো আমরা দেখতে পাচ্ছি, কত সুন্দর। অথচ এটা কিন্তু আমার তো মনে হয় পরিকল্পিতভাবে লাগায় নাই, কারণ বিভিন্ন জায়গায় আমাদের দেশে যেমন ঘাস হয়, এখানেও দেখেন ঘাসও আছে, বিভিন্ন পাঁচমিশালি আগাছাগুলো হয়ে আছে। এই তো পাশাপাশি এই ফুলগুলো আমরা দেখতে পাচ্ছি। আবার হতেও পারে যে এটা পরিকল্পিত হতে পারে, আমি নিশ্চিত না। হয়তো বা ওরা যখন, কারণ এদের পরিকল্পনারও বাহিরে খুব কম জিনিসই হয়, গাছ পাতা সবই এদের পরিকল্পিত। এরা যখন এই এই জায়গাটা সেট করেছে, এই জাতীয় জায়গাগুলো, মানে রাস্তার সাইডের জায়গাগুলো, বা তখন হয়তো এই সমস্ত ফুলের বীজ হয়তো তারা ছড়ায় রাখতে পারে, সেটাও হতে পারে। আমরা এখন আছি ভিয়েনার একটা শহরের একটা পাশ, যেটাকে বাউমগার্টনার হয়ে বলে, পাহাড়ি এলাকা। একটা বাসের শেষ মাথা, এটা মানে শেষ স্টেশন, আটচল্লিশ এ নম্বর বাসের শেষ স্টেশনে আসলাম। এটা হলো আপনার স্যানিটোরিয়াম স্ট্রাসে চোদ্দো আমরা দেখতে পাচ্ছি। চোদ্দো দ্বারা বোঝানো হয় যে চোদ্দো নম্বর ডিস্ট্রিক্ট, ভিয়েনা শহরের চোদ্দো নম্বর ডিস্ট্রিক্টে পাহাড়ি এলাকা আমরা দেখতে পাচ্ছি। সেই দূরে পাহাড় দেখা যাচ্ছে, ঘর বাড়ি দেখা যাচ্ছে। ছবির মতো সুন্দর এই দেশ।
সুন্দর সুন্দর ফুল, সুন্দর সুন্দর ফল, এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি খোদা। খোদা তোমার মেহেরবানি। এই শস্য শ্যামল ফসল ভরা মাঠের ডালি খানি খোদা তোমার মেহেরবানি।